আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নটা হচ্ছে যে ব্যাংক হিসাবের ক্ষেত্রে একাউন্ট মেইন্টেইনেন্স খরচ এবং এক্সাইজ ডিউটি ইত্যাদি আয়কর রিটার্ন পূরণের ক্ষেত্রে কোথায় দেখাবো। সেক্ষেত্রে আমি আপনাদেরকে জিনিসটা আইন আয়কর আইনের ভিত্তিতে কোথায় দেখাবো এবং সেটা বাস্তবে আমরা পূরণ করে দেখাবো। আয়কর আইনের ধারা চৌষট্টি অনুসারে চৌষট্টির কতে যে বিষয়টা বলা আছে সেটা হচ্ছে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান কর্তৃক করদাতাকে সুদ বা মুনাফা প্রদানের বিপরীতে আয়কর ব্যতীত কর্তনকৃত অর্থ। এখানে আয়করের অর্থ হচ্ছে যে টিডিএস, টিডিএস ব্যতীত অন্যান্য যে কর্তনকৃত অর্থ তার মধ্যে রয়েছে একাউন্ট মেইন্টেইনেন্স ফি এবং হচ্ছে যে এক্সাইজ ডিউটি ইত্যাদি। সেগুলো আমরা যে হচ্ছে যে আর্থিক সম্পদ হতে, আর্থিক পরিসম্পদ হতে যদি আয়, সে আয়ের বিপরীতেই আমরা এগুলো খরচ হিসেবে দেখাবো। যেমন আমি একটা আয়কর রিটার্নের ক্ষেত্রে আপনাদেরকে দেখাচ্ছি। তখন হচ্ছে যে আমাদের এইখান থেকে আমরা ইন্টারেস্ট অ্যান্ড প্রফিট ব্যাংক এটা সিলেক্ট করলাম। এটা সিলেক্ট করে যেমন আমি এখানে এটা এটা দেওয়ার পর আমাদের এখানে ব্যাংক সিলেক্ট করতে হবে। ব্যাংক ধরেন আমি ব্যাংক এশিয়া লিমিটেড সিলেক্ট করলাম। তারপরে হচ্ছে যে এখানে আমরা সেভিংস অ্যাকাউন্ট সিলেক্ট করলাম। এখানে একটা ব্রাঞ্চের নাম দিলাম, ধরেন ব্রাঞ্চের নাম লোহাগাড়া। একটা অ্যাকাউন্ট নাম্বার আমরা দেব। অ্যাকাউন্ট নাম্বার পরে যদি আমাদের ওই অ্যাকাউন্টের বিপরীতে ধরেন আমাদের সুদ আয় হয়েছে ছয় হাজার টাকা, তারপর আমার একাউন্ট মেইন্টেইনেন্স ফি দুইশো পঞ্চাশ ধরেন, তারপর account maintenance fee and charges, তো আমার ধরেন হচ্ছে যে এক্সাইজ ডিউটি ছিল পাঁচশো টাকা, তাহলে সেক্ষেত্রে এখানে আমি সাতশো পঞ্চাশ টাকা দেখাবো। আর টিডিএস থাকলে টিডিএসটা দেখাবো। ধরেন হচ্ছে আমার টিডিএস ছিল ছয়শো টাকা। ইয়ার এন্ডে ধরেন আমার যে ব্যালেন্সটা আছে সেটা ব্যালেন্সটা ধরেন আমার আছে সাত হাজার টাকা। তো এখানে আমার আয়, এই যে আয় হচ্ছে তো ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা সাতশো টাকা খরচ হিসেবে বিয়োগ হবে, আর টিডিএস তো আমার খরচ না। এখানেই আমি হচ্ছে অ্যাকাউন্ট মেইন্টেইনেন্স ফি এবং যদি এক্সাইজ ডিউটি থাকে সেগুলো এই ঘরের মধ্যে দেখাবো আর কি। ঠিক আছে, thank you.